দুই পাপিষ্ঠ বান্দা এতক্ষণ পরে আসছে,
কি যে ইয়া তোর থেকে তোর থেকে আধা ঘন্টা
বারে বারে
এদের জন্য অপেক্ষা অপেক্ষা করতে করতে আমার জিন্দিগি বরবাদ।
আগে আমি উঠছি, দেখো কোন রকম আইলাম।
কইছিলাম রে, আমার তো দেড়শো টাকা নিল
সিট নাম্বার কত? মামু কেমন হয়েছে এই সময়? বহুত কষ্ট হয়েছে ভিতরে আসতে, তাই না?
কইছিলাম, আমার তো দেড়শো টাকা লয়ে গেছে।
অনেক কষ্ট করে ভিতরে ঢুকছি, ইমিগ্রেশন ক্রস করছি, অনেক অনেক কষ্ট করে।
আচ্ছা,
আমার থেকে আমার বারে বারে ইয়া করে বাঙালি
তাই। যাই হোক, অবশেষে অনেক যাই ঝামেলার পরে ভিতরে আসলাম।
টিয়া টিয়া।
বিদায় কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই একটা হেডফোন দিচ্ছে ইউজ করার জন্য। ছবি তোলায় ব্যস্ত সবাই, আর আমি পাপিষ্ঠ মানব এখানে বসে রয়েছি কোনার মধ্যে। সিটগুলো অনেকটা ছোট, আর একটা হেডফোন দিছে, যা এটা আমার
আমার এটা সুন্দর হয়েছে, এটা সবার আসি দেওয়া সুন্দর হয়েছে না এটা?
আমার তারা চলবে না। হ্যাঁ, ছবিটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমাকে মোটা লাগে। এই মুহূর্তে আছি আমরা এই যে এই রিয়াদ সিটিতে, আর এইখান থেকে এই এই সফরে আমরা যাব প্রথমে মাস্কাট সিটিতে, আর মাস্কাট থেকে দ্বিতীয়বারে আমাদের ফ্লাই হবে ঢাকা।
King Khalid International Airport.
এই বেটি সিট বেল্ট বান্ধার কথা বলছিল, আমি আমার সিট বেল্ট বান্ধা নিলাম। আমাদের
Bye bye Saudi Arabia, bye bye.
Same sure
আমরা কোথায় যাচ্ছি?
প্ল্যান তো ছিল কক্সবাজার যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত ফ্যামিলিতে জানাজানি হয়ে গেছে, যার জন্য এখন দিবে না আমাদেরকে কক্সবাজার যেতে।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। এখন বিমানের গতি আছে নয়শো পঁচিশ থেকে বিশের উপরে। খানাগুলো দিলে তারপরে হয়ে যায়। আমরা খাওয়া দাওয়া করবো। খাবার দিচ্ছে, খাবারটা অতি শীঘ্রই খেয়ে নিতে হবে।
এখন আমাদেরকে খাবার দিবে, আমরা খাওয়া দাওয়া করব। আমাদেরকে খাবার দিয়েছে।
আপনাদের কি মনে হয় খাবারটা খুবই সুস্বাদু হবে? খেয়ে দেখি। কে খুবই দারুণ। এটা কি দিয়েছে জানি না, খুবই মজা লাগছে খাইতে। এটা অ্যাপেল জুস দিয়েছে, এটা হচ্ছে অ্যাপেল জুস। আমরা দেখেছি আজকে এই বিমানের ম্যাক্স স্পিড এক হাজার ত্রিশ পর্যন্ত সর্বোচ্চ গতি দেখেছি। অনেকক্ষণ পর বিমানের লাইট জ্বলছে। আমরা এতক্ষণ অন্ধকারে ছিলাম, এখন বাগিনা ঘুমাচ্ছে। বাবা ঘুমাও, আমরা অতি শীঘ্রই চলে আসছি হাসান। আমরা এখন ভূপৃষ্ঠ থেকে চার কিলোমিটার উপরে আছি। অতি শীঘ্রই আমরা সূর্য দেখতে পাবো যদি বিমানটা আরেকটু ঘুরে। আমরা এখন আরব সাগরের উপরে আছি। যা বিমানটা একটুখানি ঘুরবে, ঘোরার পরে এদিক দিয়ে ঘুরে এসে তারপর ল্যান্ড করবে।
যদিও বিমানের গ্লাসটা পরিষ্কার না, তবে আমরা অনেকটা নিচে নেমে গেছি। শহরটা খুবই ভালো লাগতেছে, কিন্তু ভিডিওটা এতটা ক্লিয়ার না।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ল্যান্ড করলাম মাস্কাট শহরে। আমরা কি এখন নেমে যাচ্ছি? গো গো গো, বিমান থেকে এখন নেমে যাচ্ছি।
হ্যালো
অবশেষে বিমান থেকে নামলাম এক ঘন্টা বিশ মিনিট জার্নি করে। খুব টায়ার্ড লাগছে, মাত্র এক ঘন্টা বিশ মিনিট জার্নি করে।
হ্যালো মাস্কাট ওমান,
আর জানি না বাকি চার ঘন্টা কেমন লাগতে পারে। Hi, welcome
অবভিয়াসলি ভালো। আর আমার অনুভূতি কি?
welcome to Muscat, Muscat এয়ারপোর্টে। আর এখান থেকে আগামী পাঁচ ঘন্টা পরে চলে
এখন আছি আমরা
বাংলাদেশ
যাব ঢাকা এয়ারপোর্টে। ওখানে ওয়াশরুম পাইছি, আমরা যাচ্ছি ওয়াশরুমে।
আমরা এখন মাস্কাটে
আসলে এয়ারপোর্টটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর। হেই হোয়াটসঅ্যাপ কোথায়? অবশেষে অনেক যাই ঝামেলা পাড়ি দিয়ে এখন আবার বিমানের কাছাকাছি আসছি। ওইখানে বিমান, এদিক দিয়ে গিয়ে উঠতে হবে। সো চলে আসো, আমরা চলে যাবো, আর থাকবো। এই প্রত্যেক জায়গায় এই জামজট, এটা তার ভাল লাগে না। গ্লাসগুলো অন্ধকার, যার কারণে সুন্দর হয় না video.
Available নাই বলে
It can be propped up by using the mouthpiece provided. A light will illuminate automatically when in contact with water. Do not inflate your life safety information card located in your seat pocket in front of you.
Hey bro,
This contains details. Seatbelt is securely fastened. Your seat back is in the upright position. Your tray table is stowed away.
এটা চাপ দিলে
সবাই প্রস্তুত। কি অবস্থা, জার্নি কেমন লাগছে?
এই বিমানটা আর দ্বিতীয়বার কোনো সময় আসবো না, ত্যক্ত বিরক্ত।
এটা লাস্ট বার। আমার তো ভালোই লাগতেছে,
ভালো তো লাগবেই, তোর এনে ধাক্কা দিয়ে তোর ভালো লাগবে না। বিদায় মাস্কাট সিটি। মোটামুটি ওমান থেকে ঢাকা যাওয়ার পথে খাবার দাবার দিছিল অনেকবারই, কফি দিছে, পানি, যাই হোক ফল আছে, ফল খাচ্ছি। খাবারগুলো কেমন হয়েছে দোস্ত?
খুব ভালো, মোটামুটি ভালো।
খাবার কেমন? সুস্বাদু, দারুণ। এগুলো কিসের খাবার জানোস? এগুলো হচ্ছে ইংরেজদের খাবার। সাত ঘন্টা জার্নি করে এখন চলে আসছি আমরা ঢাকা শহরে।
এখন আছি আমরা ঢাকা শহরে।
ঘুমা লাস্ট থেকে সব ট্রেন এনে নামাই দিব। এটা তো আমরা কখনো ভাবছিলাম না যে এই রাস্তার মধ্যে নামাই দিব। বাসে নিব নাকি? এদিক দিয়ে বিমান দিয়ে আনছে, আইনা রাস্তায় নামাইছে, এখন আবার এই বাসের মধ্যে উঠাইব। বিগত চার বছর পরে বাসে উঠলাম। দুই হাজার একুশ সালে বাসে উঠছিলাম একবার উমরা করতে গিয়ে, আর এইবার দুই হাজার পঁচিশ সালে বাসে উঠলাম। এই সময়ে
এই সময় আইসক্রিম খাচ্ছিস? এই রোডটাকে নিয়ে কি বলা হয় তিনশো ফুট হাইওয়ে, যা উন্নত দেশের তুলনায় এটা কিছুই না।
চা খাইতাছি রাত্রেবেলা।
প্রায় সাত ছয় বছর পরে এরকম দোকানে রং চা খাচ্ছি।
এই যে
তোর তুই তো মোটামুটি,
আমার এক বছর পরে বাংলাদেশে।
আমি তো এই শীতকালটা ছেড়ে গেছি ছয় বছর আগে।